আচ্ছা, এখানে বলি, টমেটোর এখন বাজারে দাম ভীষণ কম, পাঁচ টাকা কিলো, কিন্তু যখন প্রচুর দাম বেড়ে যায় সেই সময় কিন্তু আমাদের স্বাভাবিক, আমি সব মানুষের কথা ভেবে বলছি যে টমেটো কেনা একটুখানি রীতিমতো কষ্টকর ব্যাপার হয়ে যায়। তো এই অসময়ে মানে অসময়ের জন্য স্টোর করে রাখতে চাইলে তোমরা এইভাবে বাড়িতে টমেটো প্রিজার্ভ করে রাখতে পারো, টমেটো পিউরি বানিয়ে। ভীষণই ইজিয়েস্ট একটা প্রসেস আমি তোমাদেরকে বলছি। তবে তার আগে বলি, টমেটোটা এখানে দু কিলো সরি আড়াই কিলো পরিমাণ টমেটো মা প্রেশার কুকারের মধ্যে দিয়েছে, ভালো করে জলে ধুয়ে নিয়ে গোটা গোটা টমেটো প্রেশার কুকারে দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছে, উইদাউট এনি জল বা অন্য আর কিছু দেয়নি, জল ছাড়া নর্মালি ওটাকে একটা সিটি দিয়ে নিয়েছে, যেটা আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারছি না, কারণ সেই সময় আমি ভিডিও করিনি। তারপরে ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, তো সেই জন্য তারপরের প্রসেসটা আমি এখন তোমাদের সাথে শেয়ার করছি যে আর কি কি স্টেপ আছে। তো মা ওটাকে একটা সিটি দিয়ে নিয়েছে প্রেশারে, তারপরে একটা বড় পাত্রে ঢেলে ফ্যানের তলায় রেখে প্রায় আধা ঘন্টা ধরে ওটাকে ঠান্ডা করে নিয়েছে। একদম ঠান্ডা করার পরে যে প্রসেস আছে চলো এবার শেয়ার করি। এই যে টমেটো এখন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে, এটাকে এখন মিক্সির বড় বাটির মধ্যে শিফট করে নিচ্ছে। এরপরে এটাকে পেস্ট করে নেবে ভালোভাবে জল ছাড়া। হুম, যেহেতু অনেকটা পরিমাণ তাই একবারে হবে না, দুবারে করছে এটাকে। একবার পিউরি করা হয়ে গেছে, এবার এটাকে মানে এটা কড়াইতে ডাইরেক্ট দিয়ে দিল। আর এরপরে আরও যেটা রয়েছে এই যে, এটাকেও একইভাবে পেস্ট করে নেবে। আচ্ছা, এই দেখো প্রায় তিনবার ঘোটার পরে মানে পেস্ট করার পরে এই যে পুরো বড় এক কড়াইয়ের সমান হয়ে গেছে পিউরি। এটাকে মা এখন জাল দিচ্ছে। আর সেই সঙ্গে সঙ্গে এইদিকে টমেটো সেদ্ধ করার পরে এটার মধ্যে কোনো জল ছাড়া প্রেশার কুকারে সেদ্ধ করেছিল, তাতে টমেটোর যে জুসটা বেরিয়েছে এর মধ্যে প্লেন সেই জুসটা আছে। দেখো পুরো পিউরিটার মধ্যে দেওয়া রয়েছে, এই এতটা পিউরি, এখানে আড়াই কিলো টমেটোর পিউরি রয়েছে, তার মধ্যে মা হাফ চামচ পরিমাণে হলুদ দিয়ে দিল। আর এরপরে যেটা দিচ্ছে সেটা হচ্ছে এই যে লঙ্কার গুঁড়ো, এটা ওই হাফ চামচ, তাই তো?
হাফেরও কম। হুম,
হাফ চামচ পরিমাণে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে, দিয়ে দিয়েছে। আর এরপরে যেটা যাবে সেটা হচ্ছে এখানে কতটা দিচ্ছ?
এই এই এক চামচ নুন।
আচ্ছা, এক চামচের মতো একটু লবণ দিল।
হুম, এবার এটা যদি লাগে কম বেশি তখন সেটা দিতে হবে একটু করে।
আচ্ছা, আর এটা দিচ্ছে হচ্ছে চিনি, চিনিও মা মোটামুটি এখানে এক চামচ, দু চামচ, চার চামচ দেবে।
এই চামচে চার চামচ দিচ্ছি।
আচ্ছা ব্যাস, এইবার এটাকে কন্টিনিউ মা নাড়বে, তাই তো? কতক্ষণ ধরে নাড়বে এটাকে?
হ্যাঁ, এটা মোটামুটি একটু জাল হবে আর দেখতে একটু কালারটা একটু অন্যরকম হবে।
একটু ডার্কিশ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এখন যে টমেটো রেডটা আছে এটা একটুখানি কালারটা একটু ডিপ কালার হবে, ততক্ষণ অবধি পাঁচ সাত মিনিট ধরে ধরো হাই ফ্লেমে এটাকে কন্টিনিউ নাড়বে। হুম, এটা হচ্ছে ভিনিগার, তাই তো? নর্মাল যে হোয়াইট ভিনিগার, সেই ভিনিগারটা দেখো থ্রি ফোর্থ কাপ, চায়ের কাপের তিন ভাগের সরি চার ভাগের তিন ভাগ দিয়েছে এখানে, এটা দিয়ে দিচ্ছে। এই ভিনিগারটা দিতে হবে হচ্ছে প্রিজার্ভেশনের জন্য, যেহেতু এটা তুমি প্রায় এক বছর অবধি ফ্রিজে স্টোর করে রাখা যাবে কাচের কন্টেনারে, সেই জন্য এই ভিনিগারটা দেওয়া কিন্তু দরকার। মোটামুটি সাত মিনিট মতো হাই ফ্লেমে এটাকে নাড়া হয়েছে। এর কালারটা দেখো আগের থেকে অনেকটা ডার্ক হয়েছে, কালারটা একটু ডার্কিশ রেড হয়েছে, আর ঘনটাও এই যে এরকম হয়েছে। এইবার ভিনিগারটা দিয়ে দিল মা। এবার কতক্ষণ এটাকে নাড়বে?
না, এবার নিভিয়ে দেবো।
আচ্ছা, এবার গ্যাস অফ করে দেবে। এরপর এটাকে ঠান্ডা করতে হবে, করে কাচের কন্টেনারে ভরে এক বছর মতো ফ্রিজে স্টোর করে রাখতে পারো তোমরা। হুম, আচ্ছা
রোদে টোদে কিছুই দিতে হবে না, তিন চার দিন বাইরে রেখে তারপরে এবার তোমরা ফ্রিজে ঢুকিয়ে দাও।
আচ্ছা, শুনতে পেলে? মানে আজকে যখন বানানো হচ্ছে, আজকে থেকে নিয়ে তিন চার দিন এটাকে বাইরেই রেখে দেওয়া যায়, ফ্রিজে রাখার দরকার পড়ে না, কোনো রকম রোদে দেওয়ারও দরকার পড়ে না। তিন চার দিন পর থেকে তোমরা এটাকে ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো লং টাইমের জন্য। তবে অবশ্যই কাচের কন্টেনারে রাখতে হবে। তোমরা চাইলে ফেলে দেওয়া যে সসের কাচের বোতলগুলো হয় সেগুলোতেও তোমরা রিইউজ করতে পারো এটা দিয়ে। তো এই গেল অসময়ের জন্য টমেটো সংরক্ষণ করে রাখা। এটা কিন্তু সস নয়, এটা হচ্ছে অথেন্টিক টমেটো পিউরি যেটা হয় সেই প্রসেস। এটা রান্নায়, বিভিন্ন রান্নায়, নিরামিষ আমিষ সমস্ত রান্নায়, সরি নিরামিষ আমিষ সমস্ত রান্নায় ব্যবহার করা যাবে। তো চলো রান্না শেয়ার করে দিলাম তোমাদের সাথে। আজকে রান্না আমি নয়, মা করেছে, আমি জাস্ট তোমাদেরকে অ্যাজ এ হোস্ট পুরো ব্যাপারটা বলে দিলাম। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই দেখো আপাতত এক লিটার এক লিটার করে এটা দু লিটারের বোতল আছে, জলের বোতল আছে, আর এই দুটোর মধ্যে মানে কাচের বোতল, এই দুটোর মধ্যে টমেটো পিউরিটাকে প্রিজার্ভ করা হয়ে গেছে, ঢেলে রাখা হয়ে গেছে। কালকে রাত্রে মা তো বানিয়েছে, দেখেছো তোমরা। তারপরে সারা রাত ওটাকে ফ্রিজে সরি ফ্যানের তলায় রেখে ঠান্ডা করে আজকে দুটো বোতলে ভরে নেওয়া হয়ে গেছে। তো আজকেই ঢোকাবো না, এটা কাল বা পরশু দিনকে ফ্রিজে ঢুকিয়ে দেবো। আপাতত আড়াই লিটার, কী সব উল্টোপাল্টা বলছি, আপাতত আড়াই কেজি টমেটো দিয়ে দু লিটারের দুটো বোতল দেখতেই পাচ্ছ এই যে ভরেছে। আরও কিছুটা হয়েছিল, মানে ধরো এক কাপ, এক কাপ না হাফ কাপ সমান আরও কিছুটা ছিল, সেটা আর আমরা রাখিনি। আজকে রান্নায় দিয়ে টেস্ট করে দেখা হয়েছে, দারুণ হয়েছে খেতে। তো এই হচ্ছে রেজাল্ট, আউটপুট।